আমি পিঁপড়া না, এজন্য আমি সুগারের পিছনে ছুটি না। যাদের মিষ্টি খেতে ভালো লাগে তারা সুগার ড্যাডি নিয়ে থাকে আমার মনে হয়। এখন নায়িকারা চলতে পারে না, এখন এটা তাদের ব্যর্থতা, আমি বলবো সেটা এটা তাদের ব্যর্থতা। Because প্রত্যেকটা মানুষের নিজের পায়ে দাঁড়ানো উচিত এবং নিজের কি বলে নিজের পরিশ্রম দিয়ে নিজেকে একটা জায়গা তৈরি করে নেওয়া উচিত, যে জায়গাটাতে খুব স্ট্রং হয়ে সে দাঁড়াবে এবং কেউ তার লাইফ থেকে চলে গেলেও যেন সে সুন্দরভাবে চলতে পারে। বাট হচ্ছে যে সুগার ড্যাডির জায়গাটা যদি বলেন তাহলে আমি বলবো যে এটা গুটি কয়েক মানুষের জন্য, বাট এটা আমার জন্য না, আমি ডিজার্ভ করি না। বাংলাদেশের কোনো মডেল কেন, আমি বাংলাদেশের সিনেমার নায়িকার কথাও আমি বলতে পারবো যে একটা সিনেমার নায়িকা একটা সিনেমা করে কয় লাখ টাকা পায়, বড় জোর বিশ লাখ। আপনি তাহলে দশ লাখ টাকা দিয়ে আপনি ড্রেস পরবেন, আপনি বা বিশ লাখ টাকা দিয়ে আপনি ড্রেস পরবেন, আপনি মাসে সিনেমা করেন কয়টা ভাই? আপনি তো সিনেমায় হচ্ছে আপনার আর মানে বছরে আপনার সিনেমা আসবেই হচ্ছে হচ্ছে বড় জোর ধরেন আমি দুইটা ধরলাম, কারণ দুইটার মধ্যে আপনি চল্লিশ লাখ টাকা আপনি ইনকাম করলেন। এখন হ্যাঁ, যদি আপনি খুব শৌখিন হন যে আমি আমার টাকাটা শুধু আমি আমার ড্রেসের পেছনে খরচ করব, that's okay, keep it up.